আন্তর্জাতিক ই ইকমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা একাশি পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা বিশ পয়সা মার্কিন ডলার একশো বিশ টাকা সিসচল্লিশ পয়সা ইউরোপীয় একশো তেত্রিশ টাকা ৪৫ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো পঞ্চান্ন টাকা পঁচানব্বই পয়সা সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা বাহাত্তর পয়সা নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা চল্লিশ পয়সা কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা চৌরানব্বই পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা সাতাত্তর পয়সা ওমানিরিয়াল তিনশো বারো টাকা ঊনপঞ্চাশ পয়সা বাহারানী দিনার তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা নব্বই পয়সা কুয়েতে দিনার তিনশো টাকা সত্তর পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ